নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন।
আসসালামু আলাইকুম। যারা একদমই সস্তায় ইসলামিক কিতাব কিনতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি। এছাড়া যারা খুচরা কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের যে বইটা, এটা হচ্ছে কিতাবটি, এটা সহজ কোরআন এবং এটার সাথে দশটি গিফট যুক্ত করা হয়েছে। বর্তমানে অনলাইনে কিন্তু সহজ কোরআনটা অনেক বেশি চলে। সো যদি কেউ সহজ কোরআন কিতাবটি সারা বাংলাদেশ থেকে অর্ডার করেন, যে কোনো জায়গাতে হোম ডেলিভারি ফ্রি পাবেন আপনারা, শুধুমাত্র বইটির দামটা দিলে হবে। এছাড়াও আজকের যে দোকানটি, এটা নিউ এমদাদিয়া লাইব্রেরী, বাংলা বাজার একটি বিখ্যাত কোম্পানি এবং তাদের কাছে কিন্তু ব্যাপক পরিমাণে ধর্মীয় কিতাবের কালেকশন রয়েছে। আপনি যাই কিছু চান তাদের কাছে কিন্তু রয়েছে, তারা তৈরি করে থাকে। বরাবরের মতো নিউ এমদাদিয়া লাইব্রেরী থেকে রয়েছে আমি সজীব কাজী, সামনে নাইম বের রয়েছেন, দেখতে পাচ্ছেন। চলুন ভিডিওটি শুরু করছি।
এই কোরআন শরীফটার সাথে দশটা বই, দশটা বই উপহার আছে আমাদের, এই হাদিসের বই। এই কোরআন শরীফটা নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন। এই কোরআন শরীফটা অত্যধিক প্রিমিয়াম মানের, আমি আপনাকে এখনই বিস্তারিত দেখাচ্ছি এবং এই দশটা বই আপনারা এটার সাথে উপহার পাবেন। এর সাথে পাবেন আপনার আল্লাহর নিরানব্বই নাম, দৈনন্দিন আমল, চোখে দেখা কবরের আযাব, ইসলামিক গল্প, এক মিনিটের আমল, ইসলামিক দৃষ্টিতে মহিলাদের পর্দার হুকুম, অল্প আমলে অধিক সওয়াব, মোনাজাতে মুকবুল, দোয়া দরুদ চব্বিশ ঘন্টার আমল, আমলে নাজাত। এই দশটি বই আপনারা উপহার পাবেন। এখন দেখাচ্ছি কোরআন শরীফটার প্রিমিয়াম, অনেক ভালো মানের একটা কোরআন শরীফ। উপরে তিনশো পঞ্চাশ জিএসএম এর একটা শক্ত আবরণ দেওয়া থাকবে এবং ভিতরে আর্টিফিশিয়াল লেদারের মতো করে একটা কাবার গিলাপের আদলতে সুন্দর একটা ডিজাইন দেওয়া থাকবে, যেটা সবসময় প্রোটেক্ট করবে কোরআন শরীফটাকে। এবং এই কোরআন শরীফটার উপরে অনেকগুলো আমলের জিনিস দেওয়া থাকবে, আল্লাহর নিরানব্বই নাম, অর্থ এবং এগুলোর আমল দেওয়া থাকবে, ফজিলত দেওয়া থাকবে। এবং এই কোরআন শরীফটার যে কাগজটা থাকবে এটা সম্পূর্ণ কালার করা একশো পার্সেন্ট একশো জিএসএম একশো জিএসএম গ্লোসি আর্ট পেপার দিয়ে তৈরি করা থাকবে। এবং এটার মধ্যে নিয়মগুলো নিচে সুন্দর করে স্পষ্ট দেওয়া থাকবে। এই নিয়মগুলো আপনারা একবার পড়লেই আপনারা কোরআন শরীফটা পাবেন, পড়তে পারবেন। এবং এটার নিয়ম, এটার নিচে আবার শানে নজুল টিকা ব্যাখ্যা দেওয়া থাকবে। এটার উচ্চারণগুলো অত্যাধিক বড়, অনেক বড় বড় করে দেওয়া থাকবে উচ্চারণগুলো, নিচে অর্থ দেওয়া থাকবে। এটা যে নিয়মটা আছে, এই নিয়মটা আপনারা দুই একটা পৃষ্ঠা পরে পেয়ে যাবেন। এবং এখানে আর আরবি হরফগুলো কালার করে দেওয়া থাকবে। এই কোরআন শরীফটা হচ্ছে আর্ট পেপারের বত্রিশশো টাকা হাদিয়া লেখা আছে, কিন্তু আমরা শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিতেছি এবং সাথে দশটা বই উপহার। এখানে হচ্ছে কালার হরফের তাসবিতের নিয়মাবলী, এখানে সাতটি নিয়ম দেওয়া আছে। এই নিয়মগুলো যখন আপনারা একবার পড়বেন আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ। এই নিয়মগুলো কালার সহ মুখস্থ করে আপনারা পুরোটা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন। এই রমজানের অত্যাধিক ফজিলতপূর্ণ মাস, এই মাসে কোরআন শরীফ পড়লে এক হরফে সত্তর নেকি করে পাবেন। আপনি এই কোরআন শরীফটা আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। অত্যাধিক সুন্দর চমৎকার কালার কোডেড এই কোরআন শরীফটি আপনারা সবাই অর্ডার করতে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।